আশা করি সবাই ভালো আছেন। আমি নাবিল আছি আপনাদের সাথে। আজকে আমি আমার কিছু চিন্তা ভাবনা আপনার সামনে আপনাদের সামনে তুলে ধরবো। বিশেষ করে যারা এবার নতুন কলেজে ভর্তি হচ্ছেন আপনারা, তাদের প্রতি আমার কিছু মানে আমার কিছু মতামত আসলে তুলে ধরবো। আশা করি হয়তো অনেকেই একমত হবেন, অনেক হয়তো একমত হবেন না। আমরা এখন যারা আপনারা যারা কলেজে ভর্তি হচ্ছেন, আমাদের অনেক স্টুডেন্টদের মধ্যে এই ধরনের একটা প্রবণতা দেখা যায় যে আমি ভালো কলেজে ভর্তি হচ্ছি, আমি খারাপ কলেজে ভর্তি হচ্ছি, বা আমি ভালো কলেজে চান্স পাই নাই, আমি খুবই ভালো কলেজে চান্স পেয়েছি। এই ধরনের কিছু কনসেপ্ট আমাদের মধ্যে আসলে চলে আসছে। এবং অনেকেই দেখা যায় যে তথাকথিত শুধুমাত্র যারা বলছে যে আমি ভালো কলেজে চান্স পাই নাই, হতাশ হয়ে পড়ছি, আমি আমার ভবিষ্যৎ কি হবে, এই ধরনের কিছু বিষয় অনেকের মধ্যে আমি লক্ষ্য করছি, যার ফলে আমি আমার মতামতগুলো তুলে ধরবো। আসলে বাংলাদেশে, আমাদের দেশে বর্তমানে ভালো কলেজ আর খারাপ কলেজ বলতে আমরা কি বুঝাই? হয়তো ভালো কলেজগুলোতে খুব বেশি ভালো স্টুডেন্টরা যারা খুব ভালো রেজাল্ট করছে তারা গিয়ে ভর্তি হচ্ছে, তারপর সেগুলোতে ক্লাস খুব ভালো হয়, এই ধরনের কিছু ব্যাপার স্যাপার আছে। কিন্তু আসলে আপনি দেখেন এইচএসসি লেভেল শুধুমাত্র দুই বছরের জন্য, তাই না? এই দুই বছরের যে সময়টা, এই সময়টা আমি জানি খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এইটি কিন্তু খুব যে ভালো কলেজ বা খুব খারাপ কলেজ এই ধরনের বিষয়গুলোকে আসলেই খুব একটা আসলে ম্যাটার করে। যেমন এখন আমরা যে ইনফরমেশন গুলো আছে, আমরা কিন্তু বাংলাদেশ বা বিশ্বের যে বিভিন্ন ইনফরমেশন গুলো কিন্তু আমরা সহজেই পেয়ে যাচ্ছি। যেমন গ্রামের একটা ছেলেও পেয়ে যাচ্ছে, শহরে একটা ছেলেও পেয়ে যাচ্ছে। এখন ভালো কলেজগুলোতে কি হয় যে নিয়মিত ক্লাস হয়, হয়তো যে যেগুলা কলেজকে আপনারা খারাপ কলেজ বলছেন ঠিক মতো হয়তো ক্লাস হয় না বা এই ধরনের কিছু ইস্যু আছে। এখন আমরা যদি আমাদের সময়টাকে আসলে ঠিকভাবে কাজে লাগাই, যেমন আহ একটা কলেজে হয়তো ক্লাস হচ্ছে না ঠিক ঠিকভাবে, এখন আমরা যদি একটু নিজেরা যদি চেষ্টা করি যে কন্টেন্ট গুলো আসলে আমরা পাচ্ছি না, এই কন্টেন্ট গুলো যারা আপনাদের যারা বন্ধু বান্ধব আছে তাদের কাছ থেকে যদি একটু জোগাড় করে নেন, অথবা আমাদের এখন সবচেয়ে যে বড় একটা পাওয়ার সেটা হচ্ছে ইন্টারনেট, এবং এই ইন্টারনেট এখন গ্রামে গঞ্জে সব জায়গায় ছড়িয়ে পড়ছে। আমরা সবাই ফেসবুক, টুইটার এই ধরনের জিনিসগুলো ইউজ করছি স্মার্টফোনে। আর স্মার্টফোন যেহেতু আপনাদের কাছে আছে, তারপরে ইন্টারনেটের অ্যাক্সেসও আছে। আর ইন্টারনেটের অ্যাক্সেস যেহেতু আছে, এখন কোনো একটা জিনিস ধরলাম আমি, আপনি আমার একটা কলেজে ভর্তি হয়েছেন, ওইখানে আসলে ঠিকভাবে ওই বিষয়গুলো বোঝানো হচ্ছে না, তো এই বিষয়গুলো আপনি যদি একটু জাস্ট ইন্টারনেটে সার্চ দিয়ে নেন এই কন্টেন্টটা, তাহলে কিন্তু আপনি একটু ওয়ার্ল্ড ক্লাস কিন্তু কন্টেন্ট আপনি পেয়ে যাচ্ছেন। ধরলাম কোনো একটা এক্সপেরিমেন্ট, যে এক্সপেরিমেন্ট গুলা হয়তো আপনার ওই কলেজে করাচ্ছে না, তো হয়তো আপনি নিজেও করতে পারছেন না, তো আপনি যদি একটু জাস্ট ইন্টারনেটে একটু সার্চ দেন, দিয়ে এই এক্সপেরিমেন্টটা বিশ্বের বিভিন্ন দেশে কিভাবে করছে এই জিনিসগুলো একটু আমরা যদি ইন্টারনেটে দেখে নিই, তাহলে কিন্তু ওই ফিলিংসটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। যার ফলে আমি আপনি খুব একটা কলেজে ভর্তি হয়েছেন, ওই কলেজটা হয়তো খুব একটা নাম করা না, এই বিষয়গুলো কিন্তু আসলে খুব একটা ম্যাটার করে না। কেন? আরেকটা জিনিস আপনি দেখেন, আপনি দেখেন যে কারা আসলে ভার্সিটিতে চান্স পাচ্ছে বা বিভিন্ন ভালো কলেজ বা এই ধরনের জায়গাগুলোতে চান্স পাচ্ছে, ওইখানে গিয়ে দেখবেন যে কয়টা ছেলে আছে যে একদম টপ র্যাঙ্কিং যে কলেজগুলো ওইগুলা থেকে আসছে, আপনি গিয়ে দেখবেন যে অনেক ছেলে পেলে আছে, এমন কিছু কলেজ থেকে আসছে যে কলেজগুলোর নামই আমরা শুনি না, তাই না? যার ফলে বিষয়টা আসলে আপনাদের নিজেদের উপর মানে নির্ভর করছে। তাছাড়া অনেকে দেখা যায় যে ভালো কলেজে ভর্তি হতে গিয়ে হয়তো তার বাসা থেকে অনেক দূরে গিয়ে আমরা হয়তো পড়াশোনা করি। তো এই জিনিসটা করতে গিয়ে অনেক সময় দেখা যায় যে আমরা পড়াশোনা বা যে শেখার জিনিসের চেয়ে আমরা থাকা, তারপর চলায় বা টাকা পয়সার ব্যাপারটা, ওই বিষয়গুলো নিয়ে আমাদের বেশি চিন্তা করতে হয়। তো এই বিষয়গুলো নিয়ে আসলে খুব বেশি চিন্তা করার মতো কিন্তু অবস্থা এই দুই বছর কিন্তু থাকে না। যার ফলে খারাপ কলেজ ভালো কলেজ এই বিষয়গুলো চিন্তা না করে আপনি কোন কলেজটা আপনার জন্য কনভেনিয়েন্ট হয় বা কোনটাতে চান্স পেয়েছেন, যেটাতেই চান্স পান না কেন ওইটা নিয়ে আসলে সন্তুষ্ট থাকা উচিত। কারণ এই জিনিসগুলো সত্যি সত্যি আসলে খুব একটা ম্যাটার করে না। আপনি যদি একটু চোখ কান খোলা রাখেন তাহলে কিন্তু বিষয়গুলো কাভার দেওয়া যাচ্ছে। আচ্ছা, দ্বিতীয় যে বিষয়টা আসছে সেটা হচ্ছে কলেজে ভর্তি হওয়ার পর আসলে কি হচ্ছে। কলেজে ভর্তি হওয়ার পর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমরা খুব বেশি ভালো রেজাল্টের পিছনে দৌড়াই। ঠিক আছে, ভালো রেজাল্ট দরকার আছে, অবশ্যই দরকার আছে, কিন্তু এই জিনিসটা করতে গিয়ে আমরা দেখা যায় আমরা কিছু গদবাঁধা কিছু নিয়মের মধ্যে পড়ে যাই, যেমন কোচিং সেন্টার, তারপর শুধুমাত্র প্রাইভেট পড়া, এই জাতীয় কিছু গদবাঁধা বিষয়ের উপর আমরা নির্ভরশীল হয়ে পড়ি। তো ওইখানে কি হয়, যেমন একটা কোচিং সেন্টারে যান অথবা কোনো একটা জায়গায় আপনি প্রাইভেট পড়তে যান, তারা নিশ্চয়ই আপনাকে কিভাবে একটা জিনিস এর একদম কিভাবে শুরুটা, কিভাবে কিভাবে কোনো একটা ইনোভেশন আসলে আসে, কিভাবে আসলে ফিজিক্স, কেমিস্ট্রি বা বায়োলজির বিষয়গুলো আসলে কিভাবে বিজ্ঞানীরা উদ্ভাবন করেছেন, এই বিষয়গুলো যেহেতু পরীক্ষায় আসে না, তারা কিন্তু আপনাকে সেই জিনিসটা পড়াবে না। আর এই জিনিসটা যদি আপনি না পড়েন তাহলে হয়তো আপনি ইন্টারমিডিয়েটে খুব ভালোভাবে আপনি পাশ করে ফেলতে পারেন বা আপনি এ প্লাসও পেয়ে যাবেন, কিন্তু যখন ভার্সিটিতে বা অন্য কোনো আপনি যখনই রিয়াল ওয়ার্ল্ড লাইফের সাথে আপনি যখন আসবেন কোনো একটা ইনোভেটিভ কাজে, কোনো একটা ভালো একটা প্রজেক্টে, তখন কিন্তু এই বিষয়গুলো কিন্তু আপনাকে সমস্যার মধ্যে ফেলবে। এখন ঘটনা হচ্ছে, ধরলাম যে আপনার কলেজে কোনো একটা এক্সপেরিমেন্ট ঠিকভাবে করানো হয়নি, আপনি করবেন কি, জাস্ট আপনি ইউটিউবে সার্চ করেন, ইউটিউবে সার্চ করে দেখেন প্রসিডিউর গুলা যে কিভাবে কিভাবে এক্সপেরিমেন্ট হচ্ছে, আপনি একটা ফিলিংস নেওয়ার চেষ্টা করুন। এখন এই ফিলিংসটা এবং একটু ভার্চুয়ালি চিন্তা করার চেষ্টা করুন, হয়তো আপনি প্র্যাকটিক্যালি জিনিসগুলো পাচ্ছেন না, কিন্তু আপনি এই জিনিসটা তো মাইন্ড ব্রেইনে তো এই জিনিসটা সেট আপ করতে পারছেন যে কিভাবে আসলে হচ্ছে, যার ফলে আপনার একটা ফিলিংস আসছে এই টেকনোলজি গুলোর উপরে, যেটা আপনাকে পরবর্তীতে হেল্প করবে। এখন দেখা যায় আমরা বলি যে দুই বছর, এই দুই বছরে তো এত সময় নেই। আপনি দেখেন যে আপনি আসলে কতটা সময় আসলে সত্যি সত্যি কাজে লাগাচ্ছেন। আমরা কিন্তু একটা আমাদের সময় একটা বিশাল অংশ আমরা জাস্ট স্মার্টফোনের স্মার্টফোনে ইন্টারনেট ইন্টারনেটে বিভিন্ন ফেসবুক বা এই ধরনের ক্ল্যাশ অফ ক্ল্যান্স, তারপর আবার এই ধরনের যে বিষয়গুলো আছে এগুলোতে কিন্তু অনেক সময় ব্যয় করি, কিন্তু যখন ওই সময়টা ব্যয় করি তখন কিন্তু আমরা বুঝতে পারি না যে আমাদের সময়টা চলে যাচ্ছে। হ্যাঁ, এই জিনিসটাকে আমরা কাজের সময় থেকে যে চলে যাচ্ছে ওই জিনিসটা বুঝি না আমরা। কিন্তু যখন যখন এটা দেখে যখন আমি কোনো একটা কোনো একটা প্রজেক্ট করি, যেমন সায়েন্স ফেয়ার একটা কোনো একটা প্রজেক্ট করলো কোনো একটা কলেজে একটা ছেলে, তখন তার কাছে মনে হয় হ্যাঁ আমার তো অনেক সময় চলে যাচ্ছে, কিন্তু আসলে কিন্তু এটা সময় নষ্ট না, যে কাজটা আসলে সময় নষ্ট সেটাকে আমরা বুঝতে পারছি না যে ওইটাতে সময় নষ্ট হচ্ছে, আর যে জিনিসটা করলে আসলেই লাভ হবে ওইটাকে আমরা আসলে সময় নষ্ট মনে করছি। যার ফলে যেমন আপনি ধরেন দুইটা দুইটা বছর, এই বিশেষ করে যারা সায়েন্সের স্টুডেন্ট আছে, আপনারা কিন্তু চাইলে কিন্তু কয়েকটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কিন্তু শিখে ফেলতে পারেন, এবং এবং প্রতিদিন বা প্রতি সপ্তাহে যদি কিছু কিছু করেও যদি আপনারা প্র্যাকটিস করেন, তাহলেও কিন্তু আপনাদের একটা ভালো একটা নলেজ তৈরি হবে এই দুই বছরে। যে জিনিসটা আপনি তখন হয়তো আপনার গায়ে লাগবে না, কিন্তু পরবর্তীতে যখন ভার্সিটি বা পরবর্তী লাইফে যাবেন তখন কিন্তু সেটা খুবই ইফেক্ট করবে। তাই আপনারা হতাশায় না ভুগে বা আপনি এই জিনিসগুলো পাচ্ছেন না ওইটা পাচ্ছেন না, এই জিনিসগুলো না বিবেচনা করে আপনার জাস্ট যে অবসর সময়টা আছে ওইটা কাজে মানে সঠিক হয়ে কাজে লাগান, যেভাবে করলে পরে সময়টা আসলেই নষ্ট হবে না এবং আপনি ওই ফিলিংসটা পাবেন। এখন আরেকটা জিনিস দেখা যায়, যেমন ধরলাম এরপরের বছর এই বছর একটা প্রশ্ন আসছে, এই রিলেটেড প্রশ্ন হয়তো দেখা যায় যে এই বছর হয়তো আপনার বোর্ডে আসবে না, কিন্তু এই টপিকসগুলা আপনি যখন রিয়েল ওয়ার্ল্ডে যখন কাজ করবেন তখন কিন্তু এই টপিকসগুলা কিন্তু আপনাকে কিন্তু ছেড়ে কথা বলবে না। এমন না যে এবার এই জিনিসটা আসে না আপনি শিখলেন না, কিন্তু যখন কোনো একটা প্রজেক্ট করতে যাবেন বা কোনো একটা ইনোভেটিভ কাজ করতে যাবেন তখন কিন্তু ওই জিনিসটাই যে আপনার লাগবে না এই ধরনের কোনো গ্যারান্টি নাই। হম আর আরেকটা জিনিস হচ্ছে যে দেখা যায় যে বইয়ের এই অংশগুলা পড়লেই আপনি ভালো রেজাল্ট হয়ে যাচ্ছে, সো আমার পুরাটা পরে কি করব, কিন্তু পুরাটা আপনি যে পড়লেন না, যেমন আপনার ফিজিক্স বইয়ের হয়তো শেষের দিকে হয়তো আইসি সংক্রান্ত বিষয়গুলো হয়তো লেখা আছে, আপনি হয়তো ওই জিনিসটা পড়লেন না, পরে যখন ভার্সিটিতে ভর্তি হবেন দেখবেন ওই জিনিসগুলোই হয়তো আপনার বেশি কাজে লাগছে, ওই ওই জিনিসগুলো হয়তো আপনার রেজাল্টে খুব একটা ইন্টারমিডিয়েট রেজাল্টে হয়তো কোনো খুব একটা ইফেক্ট করবে না, কিন্তু এই জিনিসগুলো কিন্তু আপনার রিয়েল ওয়ার্ল্ডে কিন্তু আসলে ইফেক্ট করবে। যার ফলে আমি আসলে যে জিনিসটা সাজেস্ট করবো সেটা হচ্ছে, ঠিক আছে ভালো রেজাল্ট করার দরকার আছে, আপনার ট্রেডিশনাল পড়াশোনার যে সিস্টেম সেটাও আপনি অব্যাহত রাখবেন, কিন্তু ওইটা একটু কমিয়ে আসলে যে রিয়েল যে ইনোভেটিভ ওয়ার্কগুলো সেটা করার আসলে চেষ্টা করবেন। যেমন আপনি একটা স্মার্টফোন ইউজ করছেন, তারপর হয়তো ফেসবুক ইউজ করছেন, আপনি একটু চিন্তা করেন না এই ফেসবুকটা কিভাবে শুরু হলো, আমরা আইফোন ইউজ করছি, এই আইফোনের শুরুটা কিভাবে হলো, এটার ভিতরে আসলে কি আছে, কিভাবে আসলে টেকনোলজিগুলো ডেভেলপ হয়, আপনি যদি করতে চান তাহলে জিনিসগুলো আপনার কিভাবে চিন্তা করতে হবে, এই চিন্তার যে এই যে ধারণাটা, এই জিনিসটা করা আমাদের খুবই জরুরি। দেখা যায় অনেককে দেখা যায় যে সে একটা ফোন ইউজ করছে, কিন্তু আমি যদি তাকে জিজ্ঞেস করি এই ফোনের মধ্যে যে সেন্সরগুলো আছে সেগুলোর কাজ কি, সে হয়তো বলবে এগুলো গেম খেলতে লাগে, কিন্তু এইটা আসলে উত্তর হওয়া উচিত না। এখানে যে একটা অ্যাক্সেলেরোমিটার আছে বা জাইরোস্কোপ আছে বা এখানে জিপিএস আছে, সেটা আসলে কিভাবে কাজ করে এই জিনিসটা বোঝা কিন্তু খুবই জরুরি। যার ফলে এই যে দুই বছরের সময়টা আছে সেটা শুধুমাত্র ট্রেডিশনাল যে পড়াশোনা আছে সেটাতে না কাটিয়ে একটু ইনোভেটিভ ওয়ার্কের দিকেও যাওয়া উচিত, এবং বইয়ের এই অংশটা লাগবে ওই অংশটা লাগবে না, এটা খুবই গুরুত্বপূর্ণ এই পরীক্ষার জন্য। এই জিনিসগুলো থেকে আমাদের একটু হলেও বেরিয়ে আসাটা খুবই জরুরি, না হলে আমরা আসলে বর্তমান যে দুনিয়া সেটার সাথে আসলে আমরা খাপ খাওয়াতে পারবো না। এবং যাই করবো এটা এটা একটু গভীরে চিন্তা করবো জিনিসটা কিভাবে শুরু হলো, কিভাবে আসলো, এটা সাইন্টিফিক মেথডটা কি, এইটা জাস্ট এই বিষয়গুলো শেয়ার করার জন্য আসলে আজকে এই ভিডিওটা করা। হয়তো আপনাদের কারো অনেকেরই হয়তো জিনিসটা উপকারে লাগার চেষ্টা হবে। আহ ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।